যে কোনো দেশে গিয়ে জ্ঞান অর্জন করা যায় যদি সুযোগ থাকে। এবং জ্ঞান হচ্ছে knowledge, knowledge is power, knowledge is power, knowledge is virtue, জ্ঞানই পুণ্য। এই কথা বলেছেন প্লেটো, দার্শনিক প্লেটো বলেছেন আরো 2500 বছর আগে, নলেজ is power. এখন যারা পৃথিবীতে রুল করতে, শাসন করতেছে, অস্ত্রের জোরে শাসন করতেছে, অস্ত্র আবিষ্কারও করতে হচ্ছে জ্ঞানের মাধ্যমে। জ্ঞান না থাকলে কি অস্ত্র আবিষ্কার করা যায়? সুতরাং জ্ঞানের শক্তি, জ্ঞানের উপরে কোনো শক্তি নাই। আবার জ্ঞানকে প্রয়োগ করে অস্ত্রকে মোকাবিলা করা যায়, অস্ত্রকে মোকাবিলা করা যায় জ্ঞানকে প্রয়োগ করে, এবং বুদ্ধি খাটিয়ে আত্মরক্ষা করা যায়। সারা পৃথিবীতে বিভিন্ন দেশ যে সংঘর্ষে লিপ্ত হয়, সেখানে অনেক সময় কৌশল অবলম্বন করে, সেটাও জ্ঞানের মাধ্যমে হয়। একটা এই যে মধ্যপ্রাচ্যে ইসরায়েল একটা শক্তিধর রাষ্ট্র, ইসরায়েল অত্যন্ত শক্তিধর রাষ্ট্র কিভাবে হয়েছে? তারা জ্ঞানের মাধ্যমে হয়েছে। তারা যে কোনো ধর্মাবলম্বী হোক, কিন্তু জ্ঞান তারা অর্জন করেছে এবং সারা পৃথিবীতে বিজ্ঞানীদের মধ্যে তাদের বিজ্ঞানীর সংখ্যা বেশি। এবং এই যে মোবাইল থেকে আরম্ভ করে অনেক আবিষ্কার, সেগুলোর পেছনে এই এদের ইসরায়েলি ইহুদিদের যে জ্ঞান, সেটা কাজ করেছে। সুতরাং আমরা জ্ঞানের দিক দিয়ে অনেক পিছিয়ে আছি, আমরা জ্ঞানের দিক দিয়ে অনেক পিছিয়ে আছি। আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে এবং তোমরা হলে আমাদের শক্তি, আমাদের ভরসা, আমাদের স্বপ্ন। এখানে মায়েরা এসেছেন, তারা অনেক পরিশ্রম করেন তোমাদেরকে গড়ে তোলার জন্য। তাদের পরিশ্রমের উপর নির্ভর করবে তোমরা কতটুকু উঠতে পারবে না পারবে। আর তার সাথে যুক্ত হয় আমাদের শিক্ষকদের পরিশ্রম, শিক্ষকদের পরিশ্রম। আমি আগে বলেছি, একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা অত্যন্ত কঠিন কাজ। এই কাজগুলো এখানে এই যে সুমন দত্ত এবং অন্য যারা করেছেন, যারা পরিচালনার সাথে জড়িত আছেন, এই কঠিন কাজগুলো তারা করছেন। এবং শিক্ষকেরা ছোট ছেলে মেয়েদের, কলেজের ছেলে মেয়েদের লেখাপড়া শেখানো এবং ইউনিভার্সিটির ছেলেদের লেখাপড়া শেখানো আর প্রাইমারি স্কুলের, হাই স্কুলের ছেলেদের লেখাপড়া শেখানোর মধ্যে পার্থক্য আছে। কষ্ট এখানে বেশি, বাচ্চাদের এখানে কষ্ট বেশি। এই কষ্টগুলো আমাদের শিক্ষকরা করেন এবং পরিচালনা পরিষদ পরিচালনা করেন। সকলের প্রতি কৃতজ্ঞতা। এদেশ আমার, এ মাটি আমার সোনা, আমি করি তার জন্ম বিখ্যাত ঘোষণা। এবং আমাদের দেশের প্রতি ঋণ আছে, ঋণ শোধ করতে হবে, সুনাগরিক হতে হবে, দেশকে ভালোবাসতে হবে। দেশপ্রেম ইমানের অংশ।
দেশকে ভালোবাসতে হবে এবং এই মাটিতে আমরা জন্ম, এখানে আমাদের মৃত্যু হবে। মাটি এবং মা, তার মধ্যে কোনো পার্থক্য নেই, তার মধ্যে কোনো পার্থক্য নেই। এই জন্য আমাদের গানের মধ্যেও সেটা আছে, জাতীয় সঙ্গীতের মধ্যে। সকলকে শুভেচ্ছা, সফলতা কামনা করি। এখানে সুমন বাবু অত্যন্ত চমৎকার বক্তব্য দিয়েছেন। আরও যারা বক্তব্য দিয়েছেন, উদ্দীপনামূলক সাংবাদিক সাহেবরা বক্তব্য দিয়েছেন, উদ্দীপনা, সাহস এবং মানসিকতাকে শক্তিশালী করার যে এই অনুপ্রেরণা, এটা ওনারা দিয়েছেন। তোমরা যদি সেগুলো গ্রহণ করতে পারো, আমি মনে করি যে তোমরা সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে নাম করতে পারবে, পৃথিবীতে নাম করার করতে পারবে।
হ্যাঁ, আলোচনা সভা ও পুরস্কার বিতরণ। পুরস্কার কে কে পাইছে একটু হাত দেখাও তো। পাইছো নাকি পাবে? ক্লাসের ফার্স্ট বয় হাত তুলো তো দেখি, কে কে আছো ফার্স্ট বয়? 1 নম্বর ছেলে কে আছে? প্রত্যেক ক্লাসে যারা প্রথম তারা হাত দেখাও তো। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন। কয়টা ক্লাস এখন? এখানে কয়টা ক্লাস? ছয়টা, ছয়জন পেয়েছি, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় কে কে? দ্বিতীয় কে কে আছো? একজন। দ্বিতীয় একজন শুধু? দুইজন। আরেকজন কই? তিনজন। আরেকজন কই? তিনজন পাইছি। কি দ্বিতীয় আর নাই, কেউ নাই? আর সব 3 নম্বরে। আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই 3 নম্বর হওয়ার জন্য চেষ্টা করবে নাকি প্রথম হওয়ার জন্য চেষ্টা করবে? প্রথম হওয়ার জন্য চেষ্টা করলে কি করতে হবে? হ্যাঁ, পরিশ্রম করতে হবে। কিছুক্ষণ আগে তোমাদের সুমন স্যার বলেছেন, পরিশ্রম হলো সবাইকে কি চাবিকাঠি। এটা করতে হলে কি করতে হবে? সূর্যের মতো পারবে? এই তো কথা শুনতেছে না তো, কথা না শুনলে তো আর মানে ভিতর থেকে কথা আসবে না। আমাকে কথা না বলে কি করতে হবে? চলে যেতে হবে। আমার কথা হলো, আমরা যখন কথা বলবো বা তোমরা বললে, তোমরা যদি বলতে চাও এখানে আসো, আমরা তোমার কথা শুনবো, ঠিক না বাবুরা? যারা পড়ালেখা করে তারা কি হয়? পড়ালেখা যারা করে তারা কি হয়? মানুষ হয়। মানুষ হলে কি চুরি করতে পারবে? ডাকাতি করতে পারবে? মানুষেরা কি করে? আরেকজন মানুষকে কি করে? উপকার করে। আরেকজন মানুষকে কি করে? সেবা দেয়, মানবতার হাত বাড়িয়ে দেয়। পিছনে অনেক ছেলে আছে, তারা তো কথা বলতেছে, কথাগুলো ভালো লাগতেছে না মনে হয়? বাবুরে ভালো লাগতেছে না? আমরা চাই তোমরা এখানে এসে আমাদেরকে উপদেশ দাও, সেই ধরনের হতে হবে। সেই ধরনের হতে হলে সবাই কথা শুনতে হবে। যিনি কথা বলতে জানেন না তার কথাও শুনতে হবে, তিনি যদি এখানে এসে কথা বলে, ঠিক না? আমরা কি ভালো ছাত্র হব? হ্যাঁ, কই সবাই তো বলতেছে না। আমরা কি সবাই মনোযোগী হব? এই তো, আমরা কি ফুলের মতো হব? ফুলকে সবাই ভালোবাসে না? বাবা, যে কোনো ব্যক্তি ফুলকে ভালোবাসে। তোমরা যদি ফুলের মতো হও, সমাজের সবাই তোমাদেরকে কি করবে? অনেকে বলে না I love you, বলে না? এটা কিন্তু আমাদের সোনার বাংলা লেখা আছে না, আমি আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। I love you অর্থ হলো কি? আমি তোমাকে, এটা মনে রাখবে, এটা ছোট্ট ছেলেদের জন্য ভালো জিনিস। আমরা একে অপরকে যদি ভালো না বাসি, স্নেহ না করি, শ্রদ্ধা না করি, তাহলে সমাজটা সুন্দর হবে? সমাজটা সুন্দর হতে হলে কি হতে হবে? সবাইকে ভালোবাসতে হবে। গরিবকে হিংসা করা যাবে না, ধনীকে কি করা যাবে না, ভালোবাসা যাবে না, সবাইকে ভালোবাসতে হবে। শুধু ধনীকে ভালোবাসবো, গরিবকে ঘৃণা করবো, সেটা হলো সমাজ সুন্দর হবে? গরিবেরা হলো সমাজের ফুল, খেয়াল রাখবা। এরা সৎ পথে ইনকাম করে বলেই গরিব। আর বড় লোক কারা? কোটি কোটি টাকার মালিক কারা? যারা অপরের ধন লুণ্ঠন করে, অপরের ধন যারা লুণ্ঠন করে তারাই বড় লোক হয়। আমরা আমাদের এই চেয়ারম্যান সাহেব, যিনি 3-4টি কলেজের অধ্যক্ষ ছিলেন, প্রিন্সিপাল ছিলেন, তিনি শিক্ষকতা করেছেন 40 বছর, 45 বছর। এই শিক্ষকতার বয়স শেষ করে তিনি এখন অবসরপ্রাপ্ত। তিনি আমাদের কি উদাহরণ, আমাদের জন্য দৃষ্টান্ত। তিনি সেই জন্য কোনো কিছু কারণে বলে আজকে এই অনুষ্ঠানে এসে প্রধান অতিথি হতে পেরেছেন। আমরা অসৎ লোককে কখনো প্রধান অতিথি করবো না টাকার বিনিময়ে। এখন অনেক অনুষ্ঠান হয় টাকার বিনিময়ে, তাদেরকে আমরা কি করি? প্রধান অতিথি করি, বিশেষ অতিথি করি। আমরা কাউকে টাকা দিই নাই, প্রধান অতিথি স্যারও কাউকে টাকা দেয় নাই। কারণ কি? উনি ভালো মানুষ, উনি শিক্ষিত, উনি জ্ঞানী গুণী, উনি সমাজকে আলোকিত করেছেন। অনেক হাজার হাজার ছাত্র ডিসি আছে ওনার, সচিব আছেন, মন্ত্রী হয়েছেন। তো উনি এই ধরনের একজন গুণী ব্যক্তি। তোমরা কি সেই ধরনের গুণী হতে চাও? গুণী হতে হলে কি করতে হবে? পরিশ্রম করতে হবে, অধ্যয়ন করতে হবে। ছাত্র নাম অধ্যয়ন তপ। মানে এটার অর্থ কি? এটার অর্থ কি বলতো কেউ? ছাত্রদের মূল কাজ কি? অধ্যয়ন করা। তপস্যা তপস বসে না, অনেকে তসবি তাহলে নিয়ে ইবাদত করে না, অনেকে সাধন করে ইয়া করে না, এই ধরনের বলে। এইটা এই ধরনের এই শিক্ষাটাকে আমাকে কি করতে হবে? তপসের মধ্যে বসে এটাকে অধ্যয়ন করতে হবে, এটাকে জানতে হবে। যত পড়বা তত জানবা, তত ভুলবা। অনেকে বলবে আমি পড়তে পড়তে ভুলে গেছি। যত পড়বা তত ভুলবা, তত জানবা। না পড়লে তো তুমি বুঝতে পারবে না। এই জন্য তোমাদের কি করতে হবে? নাকি অমনোযোগী থাকতে হবে? অমনোযোগী থাকলে চলবে? মনোযোগী হতে হবে। তাই তোমাদের স্কুলের নাম একটু বড় করে বলো তো সবাই। বাবা, আমাদের কিছুক্ষণ আগে আমাদের সাংবাদিক স্যার কি বলেছেন? এই চান্দগাঁও মডেল স্কুল হতে হবে কার মতো? ক্যামব্রিজ ইউনিভার্সিটির মতো হতে হবে। বললে এক নামে সিনেমা ক্যামব্রিজ ইউনিভার্সিটির মতো, ঠিক না? তোমরা সেরকম মনোযোগী হতে পারবে তো? আমরা তোমাদেরকে চাই বাংলাদেশে আগামী দিনে নেতৃত্ব দেব, রাজনীতি করবা, ওকালতি করবা, শিক্ষকতা করবা, সাংবাদিকতা করবা, সংগঠক করবা, সমাজসেবা করবা, মানবতার কাজ করবা। আর শিক্ষিত হয়ে যদি তোমরা ভালো কাজ করো, তাহলে তোমার এই শিক্ষা কি হবে?
12:30টা ছেড়ে।
কি হবে বাবু বলো তো? তুমি একটু দাঁড়াও তো পিছনে।
আন্টি,
ওই আপনি বসেন, আপনি বসেন একটু, এই পাশেরটা, হ্যাঁ একটু দাঁড়াও তো।
থাকলে চলে যেতে পারেন, আমরা দিয়ে দিব 12:30টার পর পর।
তোমার নাম কি?
মানে 10.5 মিনিট লাগে আর কি রেজাল্ট দিতে।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো? রোল নম্বর কত?
আর একটু ওয়েট করেন না।
হ্যাঁ বলো তো।
ক্ষয় নেই তার, ক্ষয় নেই। আমরা আশরাফুল মখলুকাত, এর অর্থ আমরা সবাই জানি। জানি কি? কেউ জানো তোমরা? আশরাফুল মখলুকাত শব্দের অর্থ জানো? সৃষ্টির সেরা জীব। এই পৃথিবীতে এখন পর্যন্ত আমরা মানুষরা আবিষ্কার করেছি 15 লক্ষ জীব, কিন্তু মহান সৃষ্টিকর্তা 15,000 কোটি, কত কোটি যে জীব দিয়েছেন সেটা আমরা এখন আবিষ্কার করতে পারি নাই। যা আমরা জলে দেখি তার থেকে, যা আমরা মাটিতে দেখি তার থেকে বেশি জলে আছে, বাতাসে আছে, ঠিক না? কিছু চোখে দেখি, কিছু চোখে দেখি না। তাহলে সব জীবের থেকে আমরা কি সেরা জীব। কত জীব আছে জানি না, আণুবীক্ষণিক থেকে অনেক বড় মা।
হ্যালো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো,
সবচেয়ে আণুবীক্ষণিক হচ্ছে কি?
বলো না।
ভাইরাস, না? আর সবচেয়ে বড় জীব কি?
সবচেয়ে বড় জীব হচ্ছে নীলতিমি, ঠিক না? নীলতিমি না? এই সব কিছুকে আমরা জানতেছি না। আর কোন জীব জানে সবচেয়ে বড় কি, সবচেয়ে ছোট কি? কেন জানতেছি? ওই যে আমরা সৃষ্টির সেরা জীব, তাই, ঠিক না? আচ্ছা, এখন সৃষ্টির সেরা, যখন আমরা সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসেবে ঘোষণা দিয়েছেন, তো সেরা হতে হলে আমাদেরকে কি করতে হয়? অনেক বেশি কি করতে হয়? কষ্ট করতে হয়। আমি তোমাদের জন্য এখানে বলেছি, তুমি যদি সূর্যের মতো যদি দীপ্তিমান হতে চাও, তোমাকে কি করতে হবে? সূর্যের মতো পুড়তে হবে, সূর্যের মতো জ্বলতে হবে। তুমি ওইভাবে তোমার মধ্যে প্রচেষ্টা থাকতে হবে, ধ্যান থাকতে হবে, জ্ঞান থাকতে হবে। ডক্টর এপিজে আবুল কালাম কি বলেছেন? আমাদের এখানে লেখা আছে, স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। মানে তোমার স্বপ্নটা পূরণের জন্য দিন রাত তোমাকে কি করতে হবে? পরিশ্রম করতে হবে। তুমি একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য, ঠিক আছে? ফুলের মতো জীবন গঠন করার জন্য, ঠিক না? আমরা বলি না ফুলের মতো গর্ব মোরা মোদের এই জীবন, ঠিক আছে? তাহলে সব কিছু হচ্ছে কি, আমরা সৃষ্টির সেরা জীব বলে, এবং সেরা হতে হলে এখানে ক্লাসে তোমরা অনেক কষ্ট করতেছো না? এই সৃষ্টির সেরা অবশ্যই কষ্ট না করে কখনো আসে না, ঠিক আছে? তোমাদেরকে ছোট্ট একটা গল্প বলছি। যখন হেলিকপ্টার এবং রকেট ওরা প্রতিযোগিতা দেয়, সব সময় রকেট জিতে হেলিকপ্টার পরাজিত হয়। তো রকেট হেলিকপ্টারের কাছে, হেলিকপ্টার রকেটের কাছে জানতে চায়, তুমি এত জোরে কিভাবে যাও, তুমি সবসময় ফার্স্ট কিভাবে হও? বলে যে রকেট বলে কি, বলে আমার যে দহন হয়, আমার ভিতর যে পুড়ে, ওই পোড়ার ফলে আমি অনেক দূরে যেতে পারি, আর তুমি তো সে বাতাস করে করে আগাও, তুমি কিভাবে ফার্স্ট হবে? সেজন্য আমাদেরকে মানুষ হতে হলে অনেক পরিশ্রম করতে হবে, ঠিক কিনা বলো? আমরা কি অনেক পরিশ্রমী হব? পরিশ্রম হচ্ছে সফলতার চাবিকাঠি, ঠিক আছে? আর একটা কথা মনে রাখবে, এখানে যারা অভিভাবক, এখানে যারা আমাদের অতিথি সারিতে আছে, ওনারা সমাজের সফল ব্যক্তি, শিক্ষাক্ষেত্রে বলো, সমাজ সেবায় বলো, সাংবাদিকতা বলো, সংগঠক হিসেবে বলো, যে কোনো জায়গায় ওনারা সম্মান পাচ্ছে। কেন পাচ্ছে? ওনারা বহু গুণে গুণান্বিত। এই যে এখানে যারা বসে আছে, শুধু সাংবাদিক না, ওনারা দক্ষ সংগঠক, যে সংগঠকগুলা অনেক প্রতিষ্ঠান পরিচালনা করে, অনেক মানুষকে পরিচালনা করে। ওনারা ভালো গান লিখে, ওনারা ভালো বক্তব্য দেয়, ওনারা ভালোভাবে দেশ পরিচালনা করার জন্য চিন্তা চেতনা ধারণ করে দেশকে নেতৃত্ব দেয়, শিক্ষা দেয়। তাহলে এই যে ওনারা এই জায়গায় আসছে, ওনারা ওই রকেটের মতো নিজেকে তুলেছে। রকেটের মতো যদি না তুলে কখনো কি হতে পারবে না, ফার্স্ট হতে পারবে না। ওনারা সমাজে ফার্স্ট হয়েছে বলে এই সামনের সারিতে আজকে বসেছে। একটা জিনিস মনে রাখবে, ক্লাসে প্রথম হওয়া সবকিছু না। ক্লাসে প্রথম হওয়া মানে জীবনে প্রথম হওয়া না। তুমি ক্লাসে প্রথম, তুমি প্রতিনিয়ত মিথ্যা কথা বলো, প্রতিনিয়ত মা বাবাকে অসম্মান করো, টিচারকে অসম্মান করো, পাড়া প্রতিবেশী ভাই বন্ধুকে স্নেহ করো না, তাহলে তুমি আর প্রথম হলে হলো? একটা কথা আছে, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। খারাপ যে মানুষ, যে মানুষের মধ্যে ভালো গুণ নেই, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা, নৈতিকতা, ধর্মীয় মূল্যবোধ এগুলা নেই, তারা হচ্ছে দুর্জন। দুর্জন কারা বলছি বুঝছো? বড়দের সম্মান করবে, ছোটদের স্নেহ করবে, আমাদের নীতি থাকবে, আদর্শ থাকবে, মূল্যবোধ থাকবে। আমরা বাবা মার কথা শুনবো, অভিভাবকের কথা শুনবো, তাহলে না আমরা সেরা মানুষ হতে হবো। তাহলে আমরা ক্লাসে প্রথম হওয়া বড় না, আমাদেরকে জীবনে প্রথম হতে হলে ওই গুণগুলো থাকতে হবে। সবার ওই গুণগুলো থাকবে তো? আমি লাস্ট বয়, ওকে আমি ভালোবাসি, ওকে আমরা পুরস্কার দিই। কেন জানি? কারণ সে জীবনে প্রথম হওয়ার জন্য আমি তাকে পুরস্কৃত করছি। ক্লাসে প্রথম হলেই সবকিছু না, ঠিক আছে? আর সবচেয়ে মনে করবে তিনটা জিনিস, তোমার মাকে সবার আগে, মা, তারপর হচ্ছে মাতৃভূমি, আমার দেশ, এটা, আর এই মাটি, যে মাটিতে আমি জন্ম নিয়েছি এবং যে মাটিতে আমার সেই জীবনের।
হেঁটে যাচ্ছে। তখন স্যার আমাকে ওখান থেকে, ওনার কলেজের থেকে আমাকে কল দিয়ে বলে, একটু খেয়াল করেন বাইরে গিয়ে কোনো ছাত্রছাত্রী বাইরে আছে কিনা। এটা হচ্ছে কি জানো, এটা আসলে নিয়ম কানুন যে শিখবে না, নিয়ম কানুন নিয়ম মেনে যে চলবে না, সে কখনো ভালো হতে পারে না। আগে নিজের স্কুলের ড্রেসের সাথে সাথে মা বাবাকে সালাম করে স্কুলে আসতে হবে, বলে আসতে হবে সামনে না থাকলে আম্মু যাচ্ছি আমি। আবার তোমার ছোট বন্ধুদের যাদের দেখবে রাস্তা দিয়ে রাস্তার উপর হাঁটলে ওদেরকে হাত ধরে টেনে নিতে হবে, এখানে রিক্সা যাচ্ছে এদিকে, এটা হচ্ছে নিয়ম। এটা তোমাদের।